জীবনত প্রথম ষাট কেজি মধুভাত একসাথে রান্না করি। আজি আর ষাট কেজি মধুভাতর অর্ডার আছিল। আসসালামু আলাইকুম, অনার বেগুন কেন আছন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আরোগ্য মধুভাতের ভিডিও শেয়ার করগুম। আশা করি আজ ভিডিও অনত বহুত ভালো লাগবো। আজ আর ষাট কেজি মধুভাতর অর্ডার আছিল। আলহামদুলিল্লাহ বেগিন মধুভাত সুন্দরভাবে অর্ডার কমপ্লিট করে ফেলালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজ হাতে খুবই ভালো লাগে, বেগিন মধুভাত টাইমলি একদম বেগগুলোর হাসে পৌঁছিতেছি। আজ ইয়ার হাসে পাঁচজন ডেলিভারি ম্যান এসেছি, যেহেতু আজ বহুত বেশি মধুভাতের অর্ডার আছিল। এর মধ্যে কিছু মধুভাত একদম দূরের লোকেশনত ডেলিভারি আছিল, যেহেতু কিছু ভাইয়া আফুই তার রিকোয়েস্ট করছি, যার কারণে এই অর্ডারে কিন লইলাম। আলহামদুলিল্লাহ যেহেতু বাইকার রাইডার আছিল, টাইমলি একদম মধুভাতে গিন ইতার লোকেশনত পৌঁছাতেছি, ইতারও খুশি আয়ও খুশি। আজি আই ষাট কেজি মধুভাত বেগিন একত্র লাহিয়ারে সুন্দর করে ভিডিও করে না পারি, যেহেতু আজি অর্ডারও বেশি আছিল। তার মধ্যে দে যেসব আফু ভাই অকল আর বাসার তো নায়ের মধুভাত লই যাবো, ইতারও একদম তাড়াতাড়ি চলে এসি, মানে সময়ের আগে আর কি, আটটার ভিতর আর বাসা চলে এসি। মানে ডেলিভারি ম্যান এর মধ্যে আফু ভাই অকল মানে বেগিন লইয়ের আয় এত পরিমাণ গ্যাঞ্জামত পড়ে গই, যার কারণে তারা ঘোরাঘুরি যারা এই তারার আগে দি ফেলার, তো তাহলে একদম সুন্দর করে গুছ গাছ করি ভিডিও করে না পারি আর কি। এটা মধুভাত জিন দেখি দেখতে লাগবো, এই তুনো আয় প্রায় পাঁচশো বক্স চিনি ছাড়া তুইলে কি মধুভাত ভিডিও করিবার আগে আর কি। তো এটাও কিন্তু একদম দেখছি ফুরো ফুরো, আজ একদম বড় দেখছি দুধ করে মধুভাত রান্না করি। আলহামদুলিল্লাহ আর মধুভাত আসলে আমি বাসাতে লাইন না পারি, বেগিন মধুভাত সেলও যাগই। আর ফেল অর্ডার তুন বাত্তি মধুভাতের অর্ডার তাহে, তারপরে তারা হইলাহি বাই অনারা ফেলে দিউম, নইলে এর পরের অর্ডারত অনারারে দিউম। এখন অনারা মধুভাতের ডিটেলস একটু হই দি। আই মধুভাত রান্না করে দিই বিনি সইল, চিনি গুঁড়ো সইল আর জ্বালা সইল দিয়ে রে। এবার কয়েকদিন ধরে মধুভাত রান্না করে দিই লাল সাদা জ্বালা সইল দিয়ে রে, যার কারণে ওনারা মধুভাতর কালার একটু হালকা চেঞ্জ দেখতে লাগুন, মানে হালকা একটু লাল, তবে টেস্টের হন পরিবর্তন থাকতো না। লাল সাদা দুনো চাউলের মধুভাত মানে একদম সেম টেস্ট, শুধু কালার একটু হালকা বেশ কম আর কি, এই ওই পার্থক্য। মধুভাতের দাম ওই দুশো পঞ্চাশ টাকা কেজি প্লাস ডেলিভারি চার্জ। যারা যারা মধুভাত অর্ডার করতে চাইতে লাগবে লোকেশন ফোন নাম্বার দিয়ে নইলে আর ইনবক্স করিবে, নইলে আর ভিডিওর কমেন্টত আর কন্টাক্ট নাম্বার দেওয়া থাকবো, ওনারা সরাসরি আল্লাহ হতা হয়ে মধুভাত অর্ডার করিতে পারবেন। কেউ ভিডিওর কমেন্টত ওনারা বুলো কন্টাক্ট নাম্বার ন দিবেন, শুধু আর ইনবক্স নইলে আর কন্টাক্ট নাম্বার তাহলে সরাসরি যোগাযোগ করিবেন। আর প্রত্যেকটা ভিডিও তোমরা বারবার করে হয়ে দিই, বোধ পেজ আর পেজের নাম ব্যবহার করি এই তার মধুভাত সেল করে। ওনারা যদি হনে কেউ ফ্রড রাত পড়ন ই অনলাইন একদমই দায়ী থাকতাম না। আজ ওনারা তো একটা হতা নহইলাম, আজ আন মধুভাত কিন্তু ডাহ গেই এক আপু তার হাজব্যান্ডের দিয়ে দুই কেজি মধুভাত ডাহা লগেই। ওনারা যারা যারা ডাহা বরিশাল মানে চট্টগ্রাম বাইরে আর কি অর্ডার করতে চাইতে লাগুন, ওনারা কেউ আত্মীয় স্বজন যদি চট্টগ্রাম তাহে আত্মুন মধুভাত লইয়ের প্রয়োজন করি তারপর চাইলে অনলাইন যেতে পারবেন। আর নতুন আরোগ্য অর্ডার যাবো রবিবারে, ওনারা যারা যারা মধুভাত অর্ডার করতে চাইতে লাগুন তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলান। আজকের ভিডিও এন্ডে শেষ করে দিন। ওনারা বেগম ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।